News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। একটা স্ট্যাটাস হঠাৎ করে চোখে পড়লো, ভাবলাম যে এটা নিয়ে কিছু বলার দরকার, বলা উচিত। সেটি হলো সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, যিনি সম্প্রতি তার নাম পরিবর্তন করেছেন, নজরুল ইসলাম নাম পরিবর্তন করে ডক্টর আসিফ নজরুল করেছেন। তার হাতে যেহেতু এখন অনেক ক্ষমতা, তিনি তা করতেই পারেন, এটা আসলে দোষের কিছু না। কিন্তু তিনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন তার ব্যক্তিগত যে ফেসবুক প্রোফাইল, সেই প্রোফাইলে যে গুম বিরোধী আন্দোলনের যে নেত্রী নেতা ছিল সানজিদা ইসলাম তুলি এবং আরেকজন ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান, মীর কাশেমের ছেলে, যুদ্ধাপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড পাওয়া মীর কাশেমের ছেলে আরমান, আহমেদ বিন কাশেম আরমান, আর এই সানজিদা ইসলাম তুলি, তাদেরকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন যে বিএনপি তুলিকে ঢাকা ১৪-তে মনোনয়ন দিয়েছে ডক্টর আসিফ নজরুল সাহেবের মানে ভাষ্য মতে, এবং আহমেদ বিন কাশেম ওরফে আরমানকে জামায়াত মনোনয়ন দিয়েছে একই আসনে, ঢাকা ১৪ আসনে। তো তিনি এইটা নিয়ে একটা পরামর্শ দিয়েছেন, যদিও তিনি তার স্ট্যাটাসে লিখেছেন যে সাধারণ মানুষ হিসেবে, যদিও তিনি এখনো সাধারণ মানুষ নন, তিনি হলেন সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা, আইন মন্ত্রণালয় এবং আরেকটি মন্ত্রণালয় তার হাতে রয়েছে, তাকেই সবাই সবচেয়ে বেশি প্রভাবশালী মনে করে। তো তিনি দুই দলকেই পরামর্শ দিচ্ছেন, জামায়াত এবং বিএনপিকে, যে তাদেরকে ভিন্ন ভিন্ন আসনে যেন মনোনয়ন দেওয়া হয় এবং তারা দুইজনই যেন সংসদে নির্বাচিত হয়ে সংসদে যেতে পারে আর কি। একজন উপদেষ্টা হয়ে তিনি নির্বাচনে কে কাকে ভোট দেবে, সানজিদা ইসলাম তুলি তার ভাই গুমের শিকার হয়েছেন, আরমান গুমের শিকার হয়েছিলেন, সেটি ভিন্ন কথা। তাদের একটা নিদারুণ কষ্ট, আমি ধরে নিচ্ছি যে তাদের একটা নিদারুণ কষ্ট রয়েছে আর কি। তাই বলে সেই কষ্টের বিনিময়ে বা তাদের যে ত্যাগ, সেই ত্যাগের বিনিময়ে তাদেরকে আসন ভাগাভাগি করে দেওয়ার পরামর্শ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল। মানে এটি কেমন একটা কথা হয়ে গেল না? মানে তাহলে আর ইলেকশনের দরকার কি? তাহলে আপনারা প্রত্যেকটা বাংলাদেশের তো বহু মানুষ বহুভাবে নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছেন, তাহলে তাদেরকে প্রত্যেককে ধরে ধরে এনে এক একটা আসনে ঠিক করে তাদেরকে বলে দেন যে আপনি এই আসনের সাংসদ, আপনি এই আসনের সাংসদ, আপনি মানে অমুক জায়গার সাংসদ। তাহলে নির্বাচনের দরকার কি? মানে জনগণের যে ভোটাধিকার, জনগণ যে ভোট দেবে, তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। সানজিদা ইসলাম তুলি বা আরমানকে মানুষ ভিন্ন চোখে দেখতে পারে, মানে অন্যভাবে তাদেরকে মূল্যায়ন করতে পারে, সেটি ভিন্ন কথা। কিন্তু এলাকার নেতৃত্ব বা তাদের প্রতিনিধি হিসাবে তাদেরকে তো মনোনয়ন মানে নির্বাচিত নাও করতে পারে। তাহলে আপনি বলে দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন যে দুই দলকে যে আপনি বিএনপির এটা ভেবে দেখা উচিত, জামায়াতের এটা ভেবে দেখা উচিত। আর আপনি একজন সরকারের উপদেষ্টা, আপনার কাজ হলো একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জনগণকে উপহার দেওয়া। আপনি আগে এক সময় এনসিপির মানে যে ছাত্রদের রাজনৈতিক দল, তাদের হয়ে আপনি কথা বলতেন। এখন আপনি সম্ভবত দেখে গেছেন যে এনসিপি তো একবারে ডুবে গেছে, এনসিপির নাই হয়ে যাচ্ছে প্রায়, আর তার কোনো আর কামব্যাক করার সুযোগ কোনো নাই। এখন আপনি যে বিএনপি এবং জামায়াত এদের কাছ থেকে একটা মানে করুণা পাওয়ার জন্য বা প্রিভিলেজ পাওয়ার জন্য বা আপনার বিরুদ্ধে যে এই প্রবাসী সাংবাদিক ইলিয়াস যে আমেরিকায় গাড়ি বাড়ির কথা বলে আর কি, সেই সব আদৌ সত্য কিনা আমি জানি না, আপনার সম্পত্তি আমেরিকাতে রয়েছে কিনা, তো যদি থাকে তো সেইটাকে কাভার করার জন্য যেন যেই সরকার ক্ষমতায়, যেমন এখন একটা সমূহ সম্ভাবনা রয়েছে যে বিএনপি বা জামায়াতেরা সরকারে থাকবে, তো তাদেরকে আপনি তেল দেওয়া শুরু করেছেন, তাদেরকে আপনি নসিহত করা শুরু করেছেন, তাদেরকে আপনি বলছেন যে আসন ভাগাভাগি করে নাও ভাই। এটা কেমন আপনার নিরপেক্ষতা হলো? আপনার দ্বারা তো আসলে নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া সম্ভব না। আপনার তো নির্বাচনের এই আগে আপনার সরকার থেকে সরে যাওয়া উচিত। কারণ আপনি তো আপনার যে পছন্দের, আপনার ভেতরে যে যাকে পছন্দ করেন তার প্রতি তো আপনি পক্ষপাতিত্ব করবেন, মনে হচ্ছে তো তাই। এই লোকটা আসলে মানে এত এত বিতর্কিত মন্তব্য বিভিন্ন সময়ে মানে করেছেন। তিনি একসময় বঙ্গবন্ধুকে নিয়ে লিখেছেন তার যা প্রাপ্য, তার যে বঙ্গবন্ধুর যে অসমাপ্ত আত্মজীবনী সেটি নিয়ে তিনি লিখেছেন একসময় এক ধরনের কথায়, এখন তিনি বঙ্গবন্ধুকে নিয়ে আরেক ধরনের কথা বলেন।
৫ আগস্টের ঘটনাকে, যে গণ অভ্যুত্থান যাকে আমরা বলছি, সেই ৫ আগস্টের অভ্যুত্থানকে তিনি ৭১-এর ভয়াবহ নির্মম ঘটনার চাইতে বড় করে দেখানোর জন্য কথা বলে আবার দুঃখ প্রকাশ করেছেন। মানে তিনি কখন কি বলেন আসলে একটা লাগাম ছাড়া, মানে ওনার মনে হয় যে ওনার কথা বলতে পারলে পরে ওনার খুব ভালো লাগে, মানে তিনি সেইটা একটা কথা বলতেছেন বলে আবার দুঃখ প্রকাশ করছেন। একবার চ্যানেল আইতে একবার গিয়ে তিনি নির্বাচন নিয়ে একটা কথা বললেন, বলে আমাকে মিসকোট করা হয়েছে, আমাকে মিসকোট করা হয়েছে। তিনি মুখে ফেনা তুলে ফেলেছিলেন যে বাংলাদেশে নাকি ২৬ লাখ ভারতীয় কাজ করে আর কি। কিন্তু এই যে তিনি ক্ষমতায়, তিনি রাষ্ট্র পরিচালনায় এসে ২৬ লাখের ২৬ জনকেও সামনে এনে দেখাতে পারলেন না। এক টকশোতে দেখছিলাম যে তিনি ইনিয়ে বিনিয়ে, না আমি আসলে অনুমান করে বলেছি, অনুমান করে বলেছি। এইটা আসলে মানে খুবই জঘন্যতম, মানে পাবলিকের অ্যাট্রাকশন পাওয়ার জন্য এইভাবে মিথ্যে বলা, এইভাবে মানে এক ধরনের চামচামি করা, এক ধরনের আসলে চটকদারি কথা বলা, আসলে ডক্টর আসিফ নজরুল একজন শিক্ষক, তার এগুলো শোভা পায় না, এগুলো সমীচীন নয়। তিনি পেহেলগাঁও, ভারতের যে পেহেলগাঁও যে সন্ত্রাসী হামলা হলো কাশ্মীরের সেখানে, সেইটা নিয়ে তিনি একটা বিতর্কিত সরকারে থাকা অবস্থায়, মানে একজন উপদেষ্টা, রানিং উপদেষ্টা, তিনি একটা বিতর্কিত মন্তব্য করে সেটা নিয়ে আবার তাড়াতাড়ি সেই মন্তব্য মুছে দিলেন আর কি। তার বিখ্যাত হায়াল্লাহ খালেদ, খালেদ ভাই, আমাদের খালেদ মহিউদ্দিনকে, মানে তিনি যদি একবার সুযোগ পেতেন সরকারে যাওয়ার আগে, তিনি বলেছিলেন যে তাহলে তিনি জীবন দিয়ে কাজ করতেন। কিছুদিন আগে চিকিৎসকদের নিয়ে একটা বাজে মন্তব্য করার পরে সেটা নিয়ে বিতর্কিত হলো। তিনি মানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মানে সরকারের উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতা, সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি, তাদেরকে তিনি কখনোই বিদেশে গিয়ে চিকিৎসা নিতে দেবেন না, এরকম একটা আইন করার জন্য তিনি বলেছিলেন। অথচ তার সরকারের উপদেষ্টারা বিদেশে গিয়ে চিকিৎসা নিচ্ছে। তিনি এখন মুখে কুলু পেটে, এক ধরনের কুলু পেটে বসে আছেন। তিনি সপ্তাহে একদিন মানে নর্মাল গাড়িতে, মানে পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করার জন্য সরকারের উচ্চ পর্যায়ের যারা রাষ্ট্র পরিচালনায় থাকে তাদেরকে বাধ্য করতেন। অথচ আমরা একদিনও এই ১৫ মাসে দেখলাম না যে ডক্টর আসিফ নজরুল পাবলিক ট্রান্সপোর্টে চড়ে কোথাও যাচ্ছে। তাহলে এই যে চটকদারি কথাবার্তা বলে মানুষের অ্যাট্রাকশন পাওয়া এবং এক ধরনের লেহন করার যে ইয়া আর কি, এইটা আসলে আসিফ নজরুলের মানে এইটা খুবই দুঃখজনক। আর এরকম একটা পক্ষপাতমূলক কথাবার্তা, একটা ভাগ বাটোয়ারা, একটা ভাগাভাগি করে নিয়ে সংসদীয় আসনগুলো ভাগাভাগি করে দেবেন আপনি, আসলে এইটা এই বাংলাদেশের জন্য মানে খুবই, আপনারা বড় বড় কথা বলেন। আমি অবশ্য ডক্টর আসিফ নজরুলের যে আর্টিকেল, আমি নিয়মিত প্রথম আলো পত্রিকাতে আর্টিকেল পড়তাম, সেগুলো আমার ভালো লাগতো, আমি তাকে শ্রদ্ধা জানাই, আগে থেকে শ্রদ্ধা করি আর কি তার একাডেমিক বিষয়গুলোতে, অ্যানালাইসিসগুলোতে। কিন্তু তিনি এমন এমন কথা বলেন, এমন এমন বিতর্কিত কথা বলেন, এটা আসলে ক্ষমতার লোভ না কি, মানে কি ধরনের, কেন এইসব বলেন, আসলে খুবই দুঃখজনক। আমি আশা করব যে তিনি এই যে তার যে অবস্থান, এই অবস্থানে থেকে এই পক্ষপাতমূলক কথাবার্তা না বলে একটা নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণ নিশ্চিত হয় এরকম একটি নির্বাচন তিনি আছেন যেহেতু এখন সরকারে, তিনি জনগণের কাছে সেটি উপহার দেবেন, সেটাই আসলে কাম্য। দেশটাকে আসলে সবাই মিলে সামনের দিকে এগিয়ে নিতে হবে। কারো প্রতি বিদ্বেষ, ঘৃণা ছড়িয়ে, কাউকে বাদ দিয়ে এই দেশ আসলে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব না। আমি সবসময় এই কথাটা বলি, আসলে দেশকে এগিয়ে নিতে হলে সকল প্রতিহিংসা ভুলে সবাইকে নিয়ে তারপর সামনের দিকে আগাতে হবে। শুধু মুখে অনেক বড় কথা বলে কিন্তু কাজের বেলায় ঠন ঠন, সেটি কোনোভাবেই কাম্য নয়। সবাইকে ধন্যবাদ।